জেলায় ট্রাইবেলদের সব নাম কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সবাইকে ডাকা হয়েছে। এমনকি ডোমিসাইল সার্টিফিকেট যেটা আমাদের রেজিস্টার্ড আছে, সব জায়গায় অ্যাকসেপ্টেড হচ্ছে, বাংলায় বলছে হবে না। তাহলে ভোট কি করবে ইলেকশন কমিশনের হোম মিনিস্টার দুজন মিলে আর বিজেপি পার্টি মিলে?
2 কোটি 33 লক্ষ ভোট মানুষের সমর্থন নিয়েছে, 39% ভোট। এ রাজ্যে বিরোধী দল আছে, বিরোধী দলের নেতা আছে। আমাদের দায়িত্ব ইলেকশন কমিশনকে উনার সবগুলো তথ্য যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং উনি SIR বাদ দিয়ে নির্বাচনটা করতে চান, পুরনো ভোটার লিস্টে মৃতদের ভোট ছাপ্পা মেরে, ভুয়া ভোট মেরে দিয়ে 58 লক্ষ ভূতের ভোট মেরে দিতে চান, যেভাবে 24-এ তিনি বা তার লোকেরা 7 ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট করেছিলেন, বিকেল 4টে থেকে 6টা 2 ঘন্টা করে, একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটাতে চান। কিন্তু আমরা বিজেপি এটা এবারে করতে দেব না।
ফলে অ্যাডমিট কার্ড নিয়ে কি হবে এখন?
এ রাজ্যে বিরোধী দল আছে, বিরোধী দলের নেতা আছে। আমাদের দায়িত্ব ইলেকশন কমিশনকে উনার সবগুলো তথ্য যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং উনি SIR বাদ দিয়ে নির্বাচনটা করতে চান, পুরনো ভোটার লিস্টে মৃতদের ভোট ছাপ্পা মেরে, ভুয়া ভোট মেরে দিয়ে 58 লক্ষ ভূতের ভোট মেরে দিতে চান, যেভাবে 24-এ তিনি বা তার লোকেরা 7 ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট করেছিলেন, বিকেল 4টে থেকে 6টা 2 ঘন্টা করে, একই।
আগে ভিডিওগুলি দেখুন। মমতার তোষণ নীতির ফল এখন আমরা হাতে নাতে দেখতে পাচ্ছি। দুদিন আগে ফারাক্কা বিডিও অফিস ভাঙচুর দেখলাম, ল্যাপটপ কাগজপত্র ছুঁড়ে ফেলতে দেখলাম। নেতৃত্বে ফারাক্কার তৃণমূল এমএলএ Monirul Islam. বিষয় SIR কেন ডাক পড়েছে? 50 লক্ষ আবেদনকারীর বাপের নামে গণ্ডগোল, তাদের ভিতর 30 লক্ষের একাধিক বাপের সন্ধান পাওয়া যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ 24 পরগনার 30% মুসলিমদের ডাক পড়েছে SIR এর শুনানিতে, কারণ তাদের প্রত্যেকের বাপের নামে গণ্ডগোল। পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী অ্যাফেক্টেড রাজ্য। এখানে 2 থেকে 2.5 কোটি ভোটারের নাম বাদ যাওয়ার কথা ছিল, সেখানে বাদ গেছে মাত্র 58 লাখ। Mamata Bannerjee তার লাস্ট অস্ত্র মুসলিমদের নামিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এতদিন রাগঢাক করে উস্কানি দিচ্ছিলেন, এখন প্রকাশ্যে উস্কানি দিচ্ছেন।
কেন মমতার নামে এফআইআর হবে না? ভারতের নির্বাচন কমিশনের কাজে বাধা দেবার জন্য। সে সাহস কি ভারতের নির্বাচন কমিশনের আছে? Monirul Islam এর বক্তব্য, নির্বাচন কমিশন কেন এত খুঁটিনাটি বিষয় দেখতে যাবে? বিডিও অফিস ভাঙচুরের ঘটনায় নাম কয়াস্তে লোক দেখানোর জন্য দু চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। নির্বাচন কমিশনের চাপে মূল উস্কানিদাতা Monirul Islam কে গ্রেপ্তার করা হয়নি। তার নাম নাকি এফআইআরে নেই। থাকবে কি করে? নবান্নের 14 তলার অনুমতি নেই। গতকাল উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় বিডিও অফিস ভাঙচুর হয়েছে, বিষয়বস্তু একই। আজ আবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা বিডিও অফিস জ্বলছে। এখানে বিষয়বস্তু একটু আলাদা। বেলডাঙ্গার আলাই শেখ ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে গিয়েছিল, সেখানে তার মৃত্যু হয়। ঝাড়খণ্ড পুলিশে বলছে আত্মহত্যা, কিন্তু বেলডাঙ্গার মুসলিমরা তা মানতে নারাজ। তারা দোষ দিচ্ছে বিজেপি দলের উপর। কিন্তু ঝাড়খণ্ডে হেমন্ত সরেনের Jharkhand Mukti Morcha র শাসন চলছে। হেমন্ত সোরেন ও Mamata Bannerjee একই ইন্ডিয়া জোটের সদস্য। অশিক্ষিত মুসলিমকে কে বোঝায়? তৃণমূল পিছন থেকে উস্কানি দিচ্ছে। বস্তুত পশ্চিমবঙ্গের মুসলিম অধ্যুষিত জেলাগুলি SIR শুনানি নিয়ে জ্বলছে। Mamata Bannerjee এদের মাথায় তুলে নিয়েছে, এখন তার আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। জাতীয় সড়ক ও রেলপথ বন্ধ, পুলিশ মার খেয়ে পালিয়ে যাচ্ছে। পুলিশের বীরত্ব দেখা গেছে হিন্দু সাধু সন্তদের পিটানোর ক্ষেত্রে এবং চাকরিহারা শিক্ষকদের পিটানোর ক্ষেত্রে। কিছুদিন আগে আমরা দেখলাম শ্রী Abhishek Banerjee সারা পশ্চিমবঙ্গ চষে বেরিয়ে SIR বিরুদ্ধে মানুষকে উস্কিয়ে দিলেন। জেলায় জেলায় গিয়ে SIR সম্পর্কে মিথ্যার ফুলঝুরি ছড়ালেন। তার ফল এখন আমরা হাতে নাতে দেখতে পাচ্ছি। প্রথম থেকেই Mamata Bannerjee ও অভিষেক ব্যানার্জিরা চাইছেন পশ্চিমবঙ্গে চলমান SIR প্রক্রিয়া বানচাল করতে। যে ভুয়ো ভোটের উপর দাঁড়িয়ে তারা রাজত্ব কায়েম করে রেখেছেন, যদি 1 কোটি ভুয়ো ভোট বাদ চলে যায় তাহলে তো 26-এ নির্বাচনে ফিরে আসা সম্ভব নয়। তাই অভিষেক ব্যানার্জিরা প্রতিনিয়ত ষড়যন্ত্রের জাল বিছিয়ে চলেছেন। তৃণমূলপন্থী বিএলওরা SIR কাছ থেকে ইস্তফা দিচ্ছেন। Mamata Bannerjee তাদের পাশে দাঁড়িয়ে অভয় দিচ্ছেন, ভারতীয় নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কিচ্ছুটি করতে পারবে না, বাকিটা আমি দেখে নেব। ভারতের 11টি রাজ্যে যেভাবে SIR হচ্ছে, পশ্চিমবঙ্গে সেভাবে SIR করা যাবে না। এই সত্যটি ভারতের নির্বাচন কমিশন বুঝতে পারছেন না। এখানে মমতা ব্যানার্জির সরকার আছে, যারা SIR হতে দিতে চায় না।
ভারতের নির্বাচন কমিশন প্রথম থেকেই কড়া অবস্থান নিতে ব্যর্থ হয়েছে। ভারতের নির্বাচন কমিশন প্রথমে যে চারজন অফিসারের বিরুদ্ধে সাসপেন্ড করে এফআইআর নির্দেশ দিয়েছিলেন, মমতা সরকার তাদেরকে শুধু সাসপেন্ড করেছে, এফআইআর করেনি। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সুধী দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার প্রতিবেদনটি শুনছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি ভালো আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। বেলডাঙ্গার আলাই শেখের কথাই ধরুন, কেন তাকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে? পশ্চিমবঙ্গে প্রায় 70 লক্ষ যুবক যুবতী পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে। সংখ্যাটা যেমন তেমন নয়। এদিকে Mamata Bannerjee বলছেন তিনি নাকি 300% উন্নতি করে ফেলেছেন, এই তার নমুনা। প্রশ্নটি বিজেপিকে দিকে না করে মুসলিম ভাইরা মমতাকেই প্রশ্ন করুন। আপনারাই তো ব্লক ভোট দিয়ে মমতাকে ক্ষমতায় বসিয়েছেন। মুসলিমদের উন্নয়নের গ্রাফ কেন পশ্চিমবঙ্গে নিম্নমুখী? গুজরাট, উত্তরপ্রদেশ ইত্যাদি বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলিমদের উন্নয়নের গ্রাফ কেন ঊর্ধ্বমুখী? পীরজাদা Twa sidhiki কেন বলেন বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলিমরা সবচেয়ে বেশি নিরাপদ? শিক্ষিত মুসলিমরা বুঝলেও অশিক্ষিত মুসলিমরা কি বোঝে? শিক্ষিত মুসলিমরা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য অশিক্ষিত মুসলিমদের আরও অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। Firhad Hakim নিজের দখলকৃত ওয়াকফ সম্পত্তি বাঁচানোর তাগিদে ওয়াকফ বিলের বিরুদ্ধে অশিক্ষিত মুসলিমদের উস্কানি দিয়েছে। ভারত ভেঙে যারা Pakistan সৃষ্টি করেছিল তারা কিন্তু সবাই উচ্চশিক্ষিত মুসলিম, কেউ অশিক্ষিত ছিলেন না। শেষে তাদের অন্তিম পরিণতি ভয়ঙ্কর ছিল। কেউ কেউ বিনা চিকিৎসায় ভিক্ষা করে রাস্তায় পড়ে মারা গেছেন, ইতিহাস তার সাক্ষী। তৃণমূলের মুসলিম নেতৃত্বরা কি বোঝেন না Mamata Bannerjee মুসলিমদের সম্পর্কে যা বলেন তা সব ভাওতা? মমতার লক্ষ্য মুসলিমদের প্রকৃত উন্নয়ন নয়, তার চাই শুধু মুসলিম ভোট। স্বাধীনতার পরবর্তী কালখণ্ডে কংগ্রেস, সিপিএম ও তৃণমূল মুসলিমদের Vote Bank হিসেবেই ব্যবহার করে এসেছে, প্রকৃত উন্নয়ন ঘটায়নি। সার প্রক্রিয়ায় অনেক হিন্দু ও মতুয়া সম্প্রদায়ের নাম বাদ গেছে। তারা কি হিংসাত্মক আন্দোলন শুরু করেছে? বিডিও অফিস ভাঙচুর করছে?
মুসলিমদের এই মানসিকতা কেন? সমাজবিজ্ঞানীদের এই নিয়ে গবেষণা করা উচিত। বাংলাদেশে আমরা প্রায়ই দেখে থাকি, কিছু হলেই হিন্দুদের ঘরবাড়ি লুটপাট, অগ্নিসংযোগ, হিন্দুদের সম্পত্তি জবরদখল ও হিন্দু মহিলাদের উপর গণধর্ষণ হয়। একই ধরনের মুসলিম সভ্যতা। সারা বিশ্বে মুসলিমদের একই চিত্র। আজ Iran এর জনগণ ইসলাম ত্যাগ করে পুরাতন পারসিক সভ্যতায় ফিরে যেতে চাইছে। Indonesia য় ইসলাম ত্যাগের হিড়িক পড়ে গেছে। পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে SIR প্রক্রিয়া চালাতে হলে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার। নির্বাচন কমিশন ঘোষণা করে দিক, যতক্ষণ না ভোটার তালিকা সংশোধন হবে ততদিন পশ্চিমবঙ্গে কোনো নির্বাচন হবে না। প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি হবে। যারা SIR কাজের থেকে ইস্তফা দিচ্ছে তাদের চাকরি থেকে বরখাস্ত করে বাড়ি পাঠিয়ে দিন এবং নতুন করে বিএলও নিয়োগ করুন। পশ্চিমবঙ্গে চাকরি করার মতো শিক্ষিত বেকারের অভাব নেই। মমতা সরকার কি এই কাজ করতে দেবে? 10 বছরের পুরানো ডোমিসাইল সার্টিফিকেট ছাড়া এই সার্টিফিকেট ভ্যালিড নয় এবং মমতা সরকার যে মুড়ি মুড়কির মতো বার্থ সার্টিফিকেট দিচ্ছে সেটাও ভ্যালিড নয়। এখন বার্থ সার্টিফিকেট ডিজিটালাইজড করতে হয়, এই সত্যটিও মানা হচ্ছে না। মমতার রাজত্বে Mamata Bannerjee তার প্রিয় দুধেল গাইদের কিছু বলবে না, বরং আরও উস্কানি দেবে গণ্ডগোল পাকাতে। সুতরাং এখানে পুলিশ মার খাবে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হবে, সব দোষ গিয়ে পড়বে হিন্দুদের উপর। গত মুর্শিদাবাদ দাঙ্গায় আমরা দেখলাম ওয়াকফ আইন পাশ হলো দিল্লিতে, কিন্তু মুসলিমদের রাগ গিয়ে পড়ল মুর্শিদাবাদে হিন্দুদের উপর। অবশ্য তৃণমূল রাজনৈতিক দল হিসেবে তার ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছিল এবং পুলিশকে নিষ্ক্রিয় রেখে মুসলিমদের দাঙ্গা করতে সুযোগ করে দিয়েছিল তৃণমূল সরকার। ফ্র্যাঙ্কেনস্টাইন যেমন তার স্রষ্টাকে হত্যা করেছিল, লাদেন যেমন আমেরিকার টুইন টাওয়ার ধ্বংস করেছিল, ঠিক তেমনি মমতা আর মমতার প্রিয় দুধেল গাইরাই একদিন মমতার গলা চেপে ধরবে। লাদেনকে সৃষ্টি করেছিল কিন্তু আমেরিকায়, এটা ভুললে চলবে না। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথম নোটিফিকেশন পেতে বেল আইকনে চাপ দিন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।